বারাণসী শুধু একটা শহর নয়, এটা সেই কাশী যাকে মহাদেব নিজের ত্রিশূলের ওপর ধরে রেখেছেন।
আর এই নগরের হৃদয়ে দাঁড়িয়ে আছে বিশ্ববিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দির, যেখানে প্রতিদিন ৩০ লাখ প্রার্থনা ধ্বনিত হয়।
ইতিহাস বলে এই মন্দির ১২ বার ধ্বংস হয়েছে, কিন্তু ভক্তি কখনো ধ্বংস করতে পারেনি। প্রতি ধ্বংসের পর আবার উঠে দাঁড়িয়েছে আরও শক্তিশালী হয়ে।
১৭৮০ সালে ইন্দোরের রানী অহিল্যাবাই হোলকর নিজের হাতে সোনার শিখর তুলে দেন, আর কাশী আবার জেগে ওঠে নতুন রূপে।
কাশী বিশ্বনাথের মহাদেবের দর্শন মানুষকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিতে পারে।
গঙ্গা নদীর ধারে থাকা manikarnika ghat, যেখানে প্রতিদিন আগুন নিভে না। লোকেরা বলে, এই আগুন মহাদেবের শ্বাস থেকে জন্ম।
আপনি যদি মন্দিরের সামনে চোখ বন্ধ করে দাঁড়ান, এত ভিড়েও আপনি খুঁজে পাবেন নীরবতা। এটা এক আশ্চর্য বিষয়।
এটাই কাশী বিশ্বনাথ, শহর নয়, এক অনন্ত শক্তিক্ষেত্র।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেল Find To Vola।